Hey hey so hello guys, welcome back to my channel moto sukhen. তো আশা করি সবাই ভালো আছো ভাই, সুস্থ আছো। হেই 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 তো প্রথমেই ঘাবড়া হয়ে যাচ্ছিল। সো ভাই আজকে ফুল মুডে ভাই বাড়ি থেকে বেরিয়েছি, একটা নিউ ব্লগে বেরিয়েছি ভাই আমি আর রাজা আমাদের বাড়ি থেকে। তো আর পাড়া থেকে কেউ আসেনি, মানে আমাদের বন্ধুদের মধ্যে কেউ আসেনি। তো এখন যাচ্ছি ভাই তাহেরপুরে, কারণ ওখানে আমার একটা অনেক পুরনো বন্ধু দাঁড়িয়ে আছে। তো আজকে ভাই ও অনেকদিন ধরে বলছিল আমার সাথে শর্ট ভিডিও করবে, তো আমি ভাবলাম তাই একটা ব্লগে বেরিয়ে যাই। তো ওর সাথে ভাই আজকে একটা একটা বলতে অনেক কটা শর্টস করা করবো। আর একটা লোকেশনে যাচ্ছি, তো লোকেশনটা ভাই তোমরা চেনো, সো গিয়ে ওখানে বলবো কোন লোকেশনে যাচ্ছি, দেখলেই বুঝে যাবে। কেননা লোকেশনটা মানে রাস্তাঘাট খুব খারাপ ছিল, তো ইতিমধ্যে রাস্তাঘাট খুব ওকে করে ফেলেছে ভাই, ভালো করে ফেলেছে। তো ভাই রাজা আসতে যাচ্ছিলো না, জোর করে নিয়ে আসলাম মালটাকে, কেননা আমরা এই মাত্র রানাঘাট থেকে বাড়ি এসেছি। মানে আজকে প্রচণ্ড গরম পড়েছে, আকাশ মেঘলা হতে পারে, তো একটা ফার্স্ট টাইমের গরম পড়ে গেছে। তো আমরা ভাবলাম বেরোবো না, তো সজল হট করে ফোন করলো, মানে আমার বন্ধু। তো আমি ভাবলাম তাহলে বেরিয়ে যাই, কেননা বিকেলে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, তো বোঝা যাচ্ছে না। বিকেলে আসা বাদ দিয়ে ভাবলাম এখন তাহলে বেরিয়ে যাই। তো সজল ভাই ফোন করেই যাচ্ছে।
তো ভাই ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগছে, মাঝে মধ্যে ভাই রোদ্দুর এইভাবে উঠছে, পুরো গাড় ফাটা রোদ্দুরের মতন গাড় ফাটিয়ে দিচ্ছে আলোতে, মানে হাত মাথা একদম ঝলসে যাচ্ছে। ভাই বলেছিল এখানেই দাঁড়াবে, কোথায় দাঁড়িয়েছে কে জানে। চলো গো বাবা। তো এদের সাথে ভাই আজকে কিছু শর্টস ভিডিও করব, মানে এরা ভাই অনেক পুরনো বন্ধু আমাদের, মানে আমার অনেক পুরনো চেনা পরিচিত। আজকে ভোট হচ্ছে নাকি ওখানে? হ্যাঁ, লোকজন দেখলাম, পুলিশ মুলিশ দেখলাম, লোকেশন দেখতেই পাচ্ছ আবার সামনে ভাই মেঘ করে ফেলেছে। তো বাচ্চা ছেলেপেলে কি সুন্দর স্কুলে যাচ্ছে ভাই, এরকম দিন কাটিয়েছি ভাই, ভীষণ মিস করি ভাই এই দিনগুলোকে। এরকম খাঁচাই যায়নি কিন্তু ভাই সাইকেল নিয়ে সব সব বন্ধুরা মিলে একসাথে প্রচুর গেছি ভাই। সাইকেল নিয়ে উল্টে পড়ে যাওয়া, কেউ ভাই সাইকেলের চাকার হাওয়া ছেড়ে দেওয়া, মানে এগুলো ভাই একটা আলাদা একটা স্কুল টাইপের একটা মজা ছিল ভাই, সব শেষ এখন ভাই। মিস করি যখন আমাদের কাল্যাণপুর স্কুলের পাশ দিয়ে আসি ভাই, প্রচুর মিস করি। মানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে মন করে, স্কুলের মুখটা দেখি কিন্তু কষ্ট লাগে, এর জন্য ভাই দাঁড়াই না, চলে আসি টান টান। ভাই এরকম সবার আছে ভাই, প্রত্যেকের, আমার না শুধু, ওই জীবনটা যে ছেড়ে এসছে ভাই। এখানে ভাই সজলের বেশ চারটে বন্ধু এসছে, মানে সজলকে দিয়ে টোটালে চারজন। তো ভাই ভিডিও বেশ ভালোই হবে মনে হচ্ছে, শর্ট ভিডিও। ভাই শর্ট ভিডিও করতে গেলে ভাই একটু লোক হতে হয়, লোক হলে ভাই বেশ মজাও হয়। ব্লগে তো ভাই দুজন হলেই ভাই এনাফ, কিন্তু শর্টে ভাই লোক না হলে ভাই মজা হয় না, কারণ শর্টের জন্য ভাই প্রচুর খাটনি হয় শর্ট করতে গেলে। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কিছু শর্ট দিয়েছিলাম, মানে শর্টের ব্লগটা করেছিলাম কীভাবে আমরা শর্ট করি। সো ভাই ঠিকই বলেছে সজল ভাই, রাস্তা এখনও হয়নি, মানে রাস্তা তৈরি হচ্ছে ভাই, কাজ চলছে, মানে সামনে গিয়ে রাস্তা কমপ্লিট আছে। তো ওয়ান টোয়েন্টি ফাইভ রাইডার টিভিএসের ভাই, তো সজল নিয়েছে রিসেন্ট নতুনই। তো ভাই একশো পঁচিশ সিসির মধ্যে ভাই তেল সার্ভিস দিয়ে গাড়িটা ভাই মারাত্মক গাড়ি। তো ভাই রাস্তা মাত্র ক্লিয়ার হলো, সো পাউডার দেখতেই পাচ্ছ, গরম গরম আর কি যেটাকে বলে ভাই। তো ব্রেক এখনও আমার ভালো ধরছে না খুব একটা, মোটামুটি ধরছে। তো মালটা আমার ওপর খেপে আছে, চল তাড়াতাড়ি বোকাচোদা, আমার তো ব্রেক ধরছে না ও ভাই, আমার তো ভয় লাগছে ভাই, এত সরু চাকা ভাই এরকমভাবে কাট মারছে ভাই। সো ভাই এরকম কিছু লোকেশন এসছি আমরা ভাই। আমাদের হিরো এসছে, হিরো অনেকদিন ধরে শর্ট করবে, ভিডিও করবে, তো আসলাম হিরোকে নিয়ে। তো ফোনে ভাই এইভাবে ভাই সাউন্ড দিচ্ছি তোমরা, মানে এ ভাই সাউন্ড দেওয়াটা কোনো প্রবলেম না এইভাবে, কিন্তু ভাই এইভাবে সাউন্ড দেওয়ার পরে যখন এডিট করতে বসি ভাই প্রচুর প্রবলেম হয়। মানে কী প্রবলেম হয় যে করো ভাই সে জানে। ভাই এখানটায় ভাই ফোন মানে ক্যামেরাটা স্টপ করবো, কারণ এখানে ভাই শর্ট ভিডিও করবো, অনেক ছেলেপেলে আছে ভাই এরা।
A few Later.
তো বন্ধুরা আমরা এখানে অনেকক্ষণ হলো আমি এসেছি ভাই, রাজা বেরিয়ে গেছে, তো আমার এখানে প্রচুর টাইম কেটে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ভাই আমরা এরকম একটা লোকেশনে এসেছি। তো এখান থেকে আমি বেরিয়ে যাবো ভাই, এখন প্রায় পাঁচটা বাজে বেরিয়েছিলাম ভাই একটার সময়। তো এই লোকেশনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা লোকেশন ভাই, এখানে এনেছে ওরা শর্ট ভিডিও করার জন্য। তো ভাই রোদ্দুরে আরও প্রচুর দিচ্ছে এখন, মানে আমরা এখান থেকে টান টান বেরিয়ে যাবো। আমি আমি যাবো রোড দিয়ে ভাই, কেননা আমার এখানে অনেকটা টাইম চলে গেছে। তো চলো গাইস, তো রোডে গিয়ে কথা বলছি, কেননা এই লুকটা তোমাদেরকে দেখানোর জন্য একটু বললাম, কারণ এখানে দেখো রেস্টুরেন্ট হচ্ছে, নতুন ওপেন হচ্ছে। সো তো বেরিয়ে গেলাম ভাই ওখান থেকে। আমরা অনেকক্ষণ ধরে ভাই ভিডিও শ্যুট করলাম। তো প্রথমত বলতে ভাই ভিডিও শ্যুট সেরকম কিছু ভালো হয়নি, একদম মানে টাইমের গাড় মারা হয়েছে। তো জানি না কতটা কী হয়েছে। তো আমরা আমি একা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি ভাই, বাইরের দিকে যাবো। তো আমি ভাই একটু ভাবলাম আমাদের ওই থার্টি ফোর রোড দিয়ে ভাই একটু ঘুরে যাবো, কেননা ওদের এখান থেকে পাঠিয়ে দিলাম, রাজা তো আগেই বেরিয়ে গেছে তোমাদেরকে বললাম। তো এখন আমি রোড দিয়ে যাওয়ার কারণ হচ্ছে ভাই ভেতর দিয়ে ঘেটের ঘেটের রাস্তা কিছুটা ভাঙা আছে ভাই, ওটুকুনো যেতে ভালো লাগছে না, আর অনেক দিনের রোড দিয়ে যাইনি, ঠিক আছে। তো ভাবলাম যে একটু রোড দিয়ে বেরিয়ে যাই ভাই। আমি একা কোনো সময় ব্লগে বেরোই না বা শর্ট কিছু করতে একা বেরোই না ভাই। এখন মানে একটা প্রবলেম, মানে এত প্রবলেম যে আমার ভাই চ্যানেলটাকে চালিয়ে রাখার জন্য ভাই একা হলেও বেরোতে হচ্ছে। কেন না ভাই ছেলে পেলে মানে প্রচুর তেল মাখাতে হয় ভাই, প্রচুর তেল মাখাতে হয় ভাই,
তাই নাকি?
বুঝি না কেন। সো ভাই একসাথে ভিডিও করবো, তোদের ভাই টাইমটা আছে তার জন্যই বললাম ভাই ভিডিওটা করতে যাবো, কি আসে যায়। তো ওদের ভাই টাইম হলেও ভাই কী জানি ওদের মনের মধ্যে কী আছে ভাই, কারো মনের কথা বুঝি না ভাই। ভাই এখানে তো পুরো নদী হয়ে গেছে। তো এখানে ভাই একটু ফাঁকা ছিল, আমি খেয়াল করিনি, আগে বেরিয়ে গেছিলাম। তো আমার এই রাস্তাটাই ধরতে হবে, কারণ আমার ভাই সুবিধা হবে, আমি তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো। ও ভাই ভাই সো ভাই ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। তো ভাই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই। এরকম একটা ছোটো টাইপের ব্লগ তোমাদেরকে এখন দিতেই থাকবো, কেননা যতক্ষণ ভাই আমার অ্যাডপ্টারটা হাতে না আসছে। সো অ্যাডপ্টার কবে পাবো কে জানে, বুঝতেই পারছি না। তো আশা করি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। তো একটা লাইক করে দিও ভাই ভালো লাগলে, আর অবশ্যই নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবে। চলো এরকম টাইপের ভিডিও তোমাদেরকে আবার দিচ্ছি, নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। একটা খুব সুন্দর একটা একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, হ্যাপি থাকবে, ভালো থাকবে, বাই।